প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব পাঠ অনুশীলনীর সাত নাম্বার লাইন বানান এবং রিডিং। তো চলো শুরু করা যাক। ফায়ে জবর হরকত ফা, হামজায়ে জবর হরকত আ, ফা আ, খয়ে জবর হরকত খ, ফা আ খ, জালে জবর হরকত দা, ফা আ খ দা, হায়ে পেশ লামে তাসদিদ, আল্লাহ শব্দের তাসদিদের ডানে পেশ, আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হয়। হুল, লামে খাড়া জবর মাদের হরকত, এক আলিফ টেনে পড়তে হয়। ল, ফাআখাযাহুল্লাহ, হায়ে পেশ হরকত হু, ফাআখাযাহুল্লাহু, ফাআখাযাহুল্লাহু। নুনে জবর হরকত না, কাফে জবর বামে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টেনে পড়তে হয়। কা নাকা, লামে জবর লামে জজম, লামে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। লাল লাল নাকালাল, ফাআখাযাহুল্লাহু নাকালাল। হামজায় খাড়া জবর মাদের হরকত, এক আলিফ টেনে পড়তে হয়। আ ফাআখাযাহুল্লাহু নাকালাল আ, খয়েজের হরকত খি, ফাআখাযাহুল্লাহু নাকালাল আখি, রয়ে জবর হরকত র, আখির, তায়েজের হরকত তি, ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি। ওয়াওয়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ওয়াল ওয়াল। ফাআখাযাহু আল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল। হামজায় পেশ, ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। উ। ফাআখাযাহু আল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উ। লামে খাড়া জবর মাদের হরকত, এক আলিফ টেনে পড়তে হয়। লা। ফাআখাযাহু আল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। ফাআখাযাহু আল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা। সায়ে পেশ, মিমে তাসদীদ, হরকতের বামে মিমে তাসদীদ গুণা করা ওয়াজিব। সুম মিমে জবর, সিনে তাসদীদ, তাসদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো। মাস মাস, সিনে জবর হরকত সা, মাসসা, সুম্মাসসা, বায়ে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। বি সুম্মাসসাবি, লামে জবর হরকত লা, সুম্মাসসাবিলা, ইয়ায়ে জবর সিনে তাসদীদ, তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো। ইয়াস, সিনে জবর হরকত সা, ইয়াসসা, সুম্মাস সাবিলা ইয়াসসা, রয়ে জবর হরকত র, সুম্মাস সাবিলা ইয়াসসার, হায়ে উল্টা পেশ মাদের হরকত, এক আলিফ টেনে পড়তে হয়। হু সুম্মাস সাবিলা ইয়াসসারাহু, সুম্মাস সাবিলা ইয়াসসারাহু।
তো এভাবে করে ইনশাল্লাহ আমরা এই পুরো লাইনটাকে বানান করব। আমি আরেকবার এখান থেকে বলে দিচ্ছি, তবে তোমরা যখন পড়বে অনেকবার এটাকে বানান করার চেষ্টা করবে। যতবার আমরা বানান করব তত আমরা রিডিংটা অত চালু হবে এবং রিডিং বলার সময় আমাদের ভুলটা কম হবে। সেজন্য বেশি বেশি করে বানান করব, আর বানান করার সময় বারবার পিছন থেকে মিলে আসবে। فأخذه الله نكال الآخرة والأولى فأخذه الله نكال الآخرة والأولى ثم السبيل يسره ثم السبيل يسره। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে।